মাদকাসক্তি যেভাবে বাড়ছে, আর কিছুদিনের মধ্যে আপনার পরন থেকে প্যান্ট খুলে নেওয়া বিচিত্র কোনো ঘটনা নয়। ঠিক এ সময়ে যে বিষয়টি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, সেটা পরন থেকে প্যান্ট খুলে নেওয়ার জোগাড়। মুহূর্তে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি মাদকাসক্তি ঠিক কোন পর্যায়ে। আশ্চর্য হবেন, আমি নিজেও আশ্চর্যান্বিত। আমি social media scrolling এর সময় ফেসবুকে বা ইউটিউবে কোনো এক সময় একটি ভিডিও দেখেছিলাম, যেখানে দেখেছিলাম একটি বাহন, একটি গাড়ি সড়কের উপর দাঁড় করানো, তার সবগুলো টায়ার খুলে জ্যাকের উপর গাড়িটিকে রেখে সবগুলো টায়ার খুলে নেওয়া হয়েছে। তো সেটা খুব সম্ভবত আমি দেখেছিলাম তখন সেই যিনি গাড়ির ভিতরে কেউ একজন শুয়েছিলেন, তিনি চালক বা গাড়ির খালাসি ছিলেন। তো আমি দেখি সেই ভিডিওতে তিনি রাত যখন ভোরে তিনি যখন দৃশ্যটা দেখেন তখন তিনি কাঁদছিলেন। এমনই একটি দৃশ্য ঠিক এ সময় আমাদের এখানে। আমি বর্তমানে যে জায়গায় রয়েছি, আমার সম্মুখে একটি বাহন রয়েছে, আর সে বাহনের যিনি চালক বা যিনি মালিক তারাও এখানে আছেন। তো যে বিষয়টি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো সেটা দেখে আপনারা আশ্চর্যান্বিত হবেন। 2টার পরবর্তী সময়ে গাড়িটি এখানে আসে। তো তারপর যখনই এখানে পার করা হয় গাড়িটিকে, ঠিক তখন যিনি চালক তিনি গাড়িটি পার করে উনার যে খালাসি সে এবং চালক তারা বাড়িতে চলে যান। পিছনে একটি বাহন ছিল, আর ঠিক তখন এই গাড়িটির হুইল সহ দুইটি টায়ার খুলে নেওয়া হয়েছে। তো অত্যন্ত আশ্চর্যান্বিত হই যে এভাবে দৃশ্য যেগুলা আমরা এর আগে আমাদের এত অঞ্চলে কখনো হয়েছে সেটা আমাদের জানা নেই, এই সর্বপ্রথম। তো এই সমস্ত বিষয়ের পিছনে আমি বিশেষ করে যেই জিনিসটাকে দায়ী করি, আমাদের এতদ অঞ্চলে মাদক দ্রব্যের কিন্তু ছড়াছড়ি রয়েছে, আর এডিকরা তারা এই ধরনের, এটা কোনো এডিকের কাজ হবে, সেটা আমি প্রায় 99% শিওর। এখানে একটা বিষয় আরো কিছু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। তারা কি করেছে, এই বল্ট কিন্তু একটাও নেয়নি, সম্পূর্ণ বল্ট তারা এখানে খুলে এই গাড়িটির পিছনের যে দুইটি টায়ার, সম্পূর্ণ টায়ার খুলে নিয়েছে। তো যিনি গাড়ির চালক বা যিনি গাড়ির মালিক এখানে রয়েছেন, আমরা তার সহিত কথা বলার চেষ্টা করছি যে কি হয়েছিল প্রকৃত ঘটনাটা। আর বর্তমান সময়ে তারা এখানে উল্লেখ করছেন যে পিছনে একটি গাড়ি ছিল এবং সম্মুখ দিকে আরো একটি গাড়ি এসে দাঁড় হয়। তো এটা 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক, এখানে তারা রয়েছেন, আমরা তাদের সহিত কথা বলার চেষ্টা করছি, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আমি মিজোরাম থাকি রাত্রে 2টা 2:30টা অবধি অনো আইয়া গাড়ি খাড়া করছি। করিয়া মানে লাগা আমার মালিকর আর একটা বারো চাকা আসলো, এখানে হ্যান্ডিম্যান আসলা, তার লগর আর একজন আসলা। তো তারার বাইক দিয়া আমারে রাত্রে নিয়া ঘরো দিছে। ঘরো দেওয়ার পরে সকালে আবার তারা আমারে ফোন করছইন, ফোন করি বলে, "ওলা, দুইটা টায়ার নাই গাড়ির থেকে।" তখন তো অচম্বিত হইলাম। তখন আমারে ওই বেটায় ফোন করছে, তাইনও ফোন করছইন, আরো দুই তিনজনে আমারে ফোন করছইন, "এ টায়ার নাই।" আমি কই, "ঢং করডা, আমারে তামশা করডা।" বাদে আমারে ভিডিও কল করি দেখাইছইন, কারণ আমি দেখো রাইত 2টা বাদে গড়ে 3টা এর নাম বাজি গেছে, আমি ঘরো ফসতে ফসতে, এই সময় তো চুরির কোনো কথা হয় না, রাইত শেষ হয়ে যায়। তখন বাদে বিয়ান হুনি অবাক হইয়া আমিও পাগল লাখান আইছি, আনা খাইয়া আনা দেইয়া দেখি তো অবস্থা ভালা আছে। পরে পুলিশ রিপোর্ট করা হইছে, পুলিশ রিপোর্ট করার পরে তদন্ত লাগাইয়া গাড়ির ড্রাইভার, হ্যান্ডিম্যান আর পরে তার লগর বন্ধু তারারে তুলিয়া নেওয়া হইছে। এখন পর্যন্ত আবার কোনো তদন্ত লাগাইয়া কিছু পাওয়া গেছে না, অতখানও রইছে।
টায়ারের দাম কত হইব?
দুইটা টায়ারের দাম বর্তমান বাজার আনুমানিক 60,000 টাকা। তবে আমার লগে হুইলও দুইটা আসলে, টায়ার যখন নিছে তারা হুইল বর্তমানে 80,000 টাকা দুইটার দাম। তো এটা আনুমানিক তো এখনো ধরতে পারছি না, তবে আমার যে দুইজনের উপরে শক আসলো, তারারে আমি বর্তমানে হ্যারাসমেন্ট করা হইছে।
খরচা করতে পারে এটা তোমার অনুমান?
এখনো কোনো রেজাল্ট পাওয়া গেছে না যে তারা নিছে নি বা অন্য কেউ নিল নি বলিয়া। তবে যদি পাওয়া যায় তখন তো মনে করো বুঝা যাইব কে নিছে করে। এখনো অবধি পাওয়া গেছে না কেউ।
তো সবশেষে একটা বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সময়ে মাদকদ্রব্য বা আমাদের এত অঞ্চল এডিক্ট যেটা, যে একটা বিষয় আমি উল্লেখ করি, সেটা কিন্তু অনেকে অতীতে বারবার উল্লেখ করেছি। এখনো আমি 99% শিওর যে এই সমস্ত কাজ শুধু এডিক্ট যারা তারা করতে পারে, অন্যরা এভাবে কাজ আমাদের এত অঞ্চলে এর আগে হয়নি। তো মাদক দ্রব্যের প্রচুর ছড়াছড়ি আমাদের এত অঞ্চলে রয়েছে। অনেক ভালো ঘরের যে সমস্ত ছেলে রয়েছেন তারা কিন্তু এভাবে একটা সময় বাপের টাকা চুরি করে, তার পরবর্তীতে বাইরে চুরি করে, যখন তার মাদক সেবন তার প্রয়োজন, তো তখন তারা এভাবের কাজ, এভাবের জঘন্যতম কাজও করতে পারে। তো আমরা উল্লেখ করব, আমাদের এত অঞ্চলে যেভাবে মাদকের চোরাচুরি রয়েছে, আপনার এরিয়াতে ঠিক এভাবের ঘটনা খুব শীঘ্রই ঘটবে, সেটা নিশ্চিত। তো এখানকার যেটা বিষয় তারা উল্লেখ করছেন যে পিছনে একটি গাড়ি দাঁড় করানো ছিল, সেটা ওই একই মালিকেরই, তার দুই গাড়ির মধ্যভাগে আরো একটি গাড়ি দাঁড় হয়, যে বিষয়টি তারা উল্লেখ করছেন। পরবর্তীতে সে গাড়িটি এখান থেকে চলে যায়, হতে পারে সে গাড়ি নিয়েছে, হতে পারে অন্য কেউ। এখনো পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেশন করছে, পুলিশি তদন্ততে প্রকৃত যেটা ঘটনা সেটা বেরিয়ে আসবে আশা করছি।